ও মাই গড, ডিবক্সের ভেতরে ঢুকে জুলিয়ান আলভারেজের এই কেমন গোল! হ্যাঁ দর্শক, কোপা আমেরিকার প্রথম ম্যাচে রীতিমতো কাঁদছে কানাডা। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে মাঠে নেমেছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং কানাডা। আর আজকের ম্যাচে দুর্দান্তভাবে ফুটবল খেলে যাচ্ছে আর্জেন্টিনা। তবে প্রথমার্ধে একাধিক সুযোগ পেলেও গোলের দেখা পায়নি আর্জেন্টাইনরা। আর দ্বিতীয়ার্ধের খেলতে নেমেই চার মিনিটের মাথায় গোল করে আলভারেজ। কার্যত একদম ডি বক্সের ভেতরেই বলটি পেয়ে যান তিনি। গোলকিপার আর্জেন্টাইনের অন্য এক খেলোয়াড়ের সাথে ধাক্কা লেগে পড়ে যায়, যে কারণে গোলবার একদম ফাঁকা হয়ে যায়। ঠিক তখনই বল চলে যায় জুলিয়ান আলভারেজের পায়ে, আর আলভারেজ কোনো দেরি না করে সরাসরি বল জালে জড়ান। বাকি ডিফেন্ডাররাও বলটি আর আটকাতে পারেনি। শেষ পর্যন্ত গোলে পরিণত হয় এটি। তবে আজকের ম্যাচে কিন্তু আর্জেন্টিনা দুর্দান্তভাবে খেলে যাচ্ছে। এখন পর্যন্ত তারা দশটি শট করেছে, যার মধ্যে চারটি ছিল অন টার্গেট। আর অন্যদিকে কানাডা এখন পর্যন্ত সাতটি শট করেছে, যার মধ্যে একটি ছিল অন টার্গেটে। আর পাস পজিশন এবং বল পজিশনে এখন থেকে অনেকখানি এগিয়ে আছে আর্জেন্টিনা। এখন পর্যন্ত চৌষট্টি শতাংশ বল রয়েছে আর্জেন্টিনার পায়ে, আর অন্যদিকে মাত্র বত্রিশ শতাংশ বলের দখল নিতে পেরেছে কানাডা।